আমাদের মুরব্বী মনসব খান সাহেব কাছ থেকে আমাদের এই ছাত্র নেবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আসবে মোহাম্মদ মুর্শেদা খাতুন। মুর্শেদা খাতুন আমাদের সেক্রেটারি সাহেবের কাছ থেকে গ্রহণ করবে। সামনে যাও, তোমরা সামনে দিয়ে যাবে। তৃতীয় আসবে জান্নাতি, মুসাম্মদ জান্নাতি। আচ্ছা, অসুবিধা নেই। আচ্ছা, তৃতীয় আসবে হলো নুসরাত জাহান আসেন, ইবা, নুসরাত জাহান ইবা আসেন, হবে। তার কাছ থেকে নিয়ে সভাপতি সাহেবের কাছ থেকে, আমাদের সভাপতি সাহেবের কাছ থেকে গ্রহণ করবে নুসরাত জাহান ইবা। মুর্শেদা নিয়েছে। 4 নাম্বার আসবে ফাতেমা, ফাতেমা খাতুনের কাছে আমাদের হুজুরের কাছ থেকে নেবে। 5 নাম্বার জান্নাতি, আমাদের ভাই দিবেন মতিয়ার রহমান ভাই। 6 নাম্বার লামিয়া দিবে আমাদের হাকিম কাকার কাছ থেকে দিবে, লামিয়া আসো। 7 নাম্বার সাদিয়া নিবে আমাদের আব্দুল লতিফ কাকার কাছ থেকে, সাদিয়া আসো তাড়াতাড়ি, সবাই একটু ভিডিও করে রাখে। 8 নাম্বার রাহাত, রাহাতের কাছ থেকে আজাদ, আজাদের কাছ থেকে নেবে। 8 নাম্বার। 9 নাম্বার আব্দুর রহমান, আব্দুর রহমান নেবে আমাদের আনোয়ার সাহেব কান্দলিয়া মাদ্রাসা শিক্ষকের কাছ থেকে, আনোয়ারের কাছ থেকে নেবে আব্দুর রহমান। এরপরে আসবে মাহফুজা খানম, মাহফুজা খানম নেবে মুকুল ভাইয়ের কাছ থেকে, মুকুল ভাই আমাদের মাহফুজা খানম। আপনারা কথা বললেন না, একটু একটু চুপ করেন, একজন শিক্ষক এখানে যান। মাহফুজা খানম। এরপরে আসবে লামিয়া খাতুন, লামিয়া লিটন ভাইয়ের কাছ থেকে নিবে, লামিয়া যাও। লামিয়ার পরে আসবে আব্দুল্লাহ আল মামুন কাফি, আব্দুল্লাহ আল কাফি, সে নিবে ওই মুরব্বীর কাছ থেকে নাও, আব্দুর রহমানের আব্বার কাছ থেকে। এরপরে আসবে সিফাত, সিফাত নেবে আমাদের এই মুরব্বীর কাছ থেকে। এরপরে আসবেন মুসাদ্দিক বিল্লাহ, নিবে আজমত আলীর কাছ থেকে, আজমত আলী। এরপরে আসবে সাদিয়া, 15 সাদিয়া, উনি আমাদের সভাপতির কাছ থেকে নেবেন, সামনে গোলা দিয়ে। এরপরে দিবেন সাদিয়ার পরে হইল মুহাম্মদ আলী, মুহাম্মদ আলী নিবে হাসান স্যারের কাছ থেকে।
হ্যাঁ, সামনের গুলা দিল। মোহাম্মদ আলী গেল। এরপরে হলো নাইম। নাইম নিবে আমাদের হুজুরের কাছ থেকে। এটা লড়াই দিছো কেন? হুজুরের কাছ থেকে নেবেন। হ্যাঁ, নাইম। এরপরে আসছেন রামিম হাসান রিফাত, আমাদের স্যারের কাছ থেকে, সভাপতি সাহেবের কাছ থেকে। এরপরে হাফসামণি, হাফসামণি আসেন, স্যারের কাছ থেকে নেন হাফসামণি। এরপরে আসেন লামিয়া, লামিয়া স্যারের কাছ থেকে নেন। এরপরে আসেন হামিম খান, হামিম খান উনি নিবে ওনার দাদার কাছ থেকে বরকত। এরপরে আছে জান্নাতুল মাওয়া এশা, জান্নাতুল মাওয়া এশা কই? উনি নিবে ওনার কাছ থেকে। আরেকজন কে আছে? মিম, মিম আক্তার, আমি দিই একটা। ওই মিম। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে ছাত্রীরা কিছু উপহার, উপহার না তো এটা একটা স্মৃতিস্বরূপ শিক্ষকদের কাছে দিবে। এখন ছাত্রীরা।